এর কোয়ালিটির লুক আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এটা কিন্তু আবার আলাদা করে ইউজ করা যাবে। এখানে খেয়াল করেন লক সিস্টেম আছে, দেখছেন লক সিস্টেম। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগই সুন্দর, মাথা নষ্ট করা ব্যাগ। আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু ব্যাকপ্যাকের কালেকশন নিয়ে আসছি, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে যে ব্যাগটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার খেয়াল করেন খুবই হাই কোয়ালিটির ব্যাগ। হ্যাঁ, এটা বাচ্চাদের, হ্যাঁ খুবই সুন্দর ব্যাগ। এটা স্কুলের মেয়েরা ইউজ করতে পারবে, ছোট বাচ্চাদের গিফট দেওয়ার জন্য খুব সুন্দর ব্যাগ। এগুলো কিন্তু খুবই দারুণ সফট এবং এর ফিনিশিংই আলাদা। এগুলো সম্পূর্ণ বাইরের ফিটিং, আপনার বাইরের ব্যাগ। এর কোয়ালিটির লুক আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এটা কিন্তু আবার আলাদা করে ইউজ করা যাবে। এখানে খেয়াল করেন লক সিস্টেম আছে, দেখছেন লক সিস্টেম। দুই সাইডে এখানে এটা খুলে আলাদাভাবে ইউজ করা যাবে, শুধু ব্যাকপ্যাকও ইউজ করা যাবে। হ্যাঁ, এই পুতুলটা আলাদাভাবে ইউজ করতে হবে। ভিতরে স্পেসটা দেখায় আপনাকে, স্পেস কিন্তু প্রচুর আছে ভিতরে। হ্যাঁ, যথেষ্ট স্পেস আছে ভিতরে। হ্যাঁ, খুব সুন্দর ব্যাগ। এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে, প্রত্যেকটা মডেলই সুন্দর। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, যে কোনো বাচ্চাকে গিফটের জন্য কিন্তু খুব সুন্দর ব্যাগ। খেয়াল করেন বিভিন্ন ক্যারেক্টারের আছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগই সুন্দর, মাথা নষ্ট করা ব্যাগ, ভালো লাগার মতন ব্যাগ। হ্যাঁ, একটা ক্যারেক্টার আছে। আল্লাহর মতো ব্যাগগুলো নিয়ে কেউ নিরাশ হবেন না, একদম মানসম্মত জিনিস। এগুলোর প্রাইস আছে অনলি নাইন ফিফটি করে, নয়শো পঞ্চাশ টাকা করে। আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। নেক্সটে আছে এই একটা, হ্যাঁ এই ব্যাগগুলো দেখেন, ব্যাগগুলোর ফিনিশিং দেখেন কত দারুণ। হ্যাঁ, সামনে চেম্বার আছে, স্পেস আছে, ভিতরে কিন্তু প্রচুর স্পেস, আলাদা চেম্বার আছে ভিতরে। হ্যাঁ, এগুলোর ফিনিশিং লুকই আলাদা। এগুলো কিন্তু আমাদের এখানকার ফিটিং না, যারা বাইরের অথেন্টিক বাইরের প্রোডাক্ট চাচ্ছেন, চাইনিজ প্রোডাক্ট এবং ফিনিশিং ভালো, দেখার সঙ্গে সঙ্গে বুঝবেন না আসলে একটা রুচিশীল জিনিস পাইছেন। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে না। প্রত্যেকটা ব্যাগই সুন্দর, খেয়াল করেন ব্যাগগুলোর ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ মনোমুগ্ধকর, প্রত্যেকটা ব্যাগই সুন্দর। হুম, এই একটা মডেল আছে, যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এই মতো অর্ডার করবেন। হ্যাঁ, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে না। এই একটা ব্যাগ আছে, খেয়াল করেন দারুণ ব্যাগগুলো। হ্যাঁ, আশা করি আপনার বাচ্চাকে গিফট দেবেন, বাচ্চা চয়েসের প্রশংসা করবে, যে দেখবেন না কেন বুঝবে না রুচি আছে, মানসম্মত জিনিস। এগুলোর প্রাইস আছে, আপনি এখান থেকে যেটাই নেন না কেন, এগুলোর প্রাইস নাইন ফিফটি করে, নয়শো পঞ্চাশ টাকা করে। এই একটা মডেল আছে, তারপর নেক্সট আছে একটা মডেল। এছাড়া প্রতিনিয়ত নতুন নতুন মডেল আমাদের এখানে আসে। হ্যাঁ, আপনারা অর্ডার দিয়ে সরাসরি সরাসরি প্রোডাক্ট দেখতে পারবেন ইচ্ছা করলে। একটা প্রোডাক্ট আছে, এগুলো যেটাই নেবেন অনলি নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা করবে। আর এর সঙ্গে কুরিয়ারের চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে, সেটাও আগে দেওয়া লাগবে না। প্রোডাক্ট বাসায় যাবে, প্রোডাক্ট চেক করে দেখবেন, যদি মনের মতো হয় রিসিভ করবেন, নাহলে রেখে দিবেন। মানসম্মত যদি হয় তাহলে রিসিভ করবেন, তা নাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। নেক্সটে আছে আপনার এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা দেখলে খেয়াল করেন, এটা কলেজের মেয়েদের জন্য। ব্যাগটার সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, দেখছেন? এটা হাতে ইউজ করা যাবে। তারপরে পিছনে ব্যাগ ইয়ে আছে, ব্যাগ বেল্ট আছে, পিছনে একটা চেম্বার আছে, খেয়াল করেন। হুম। তারপরে সামনের দিকে বেশ অনেকগুলো চেম্বার, এই একটা চেম্বার খুবই স্মুথ এবং এর ফিনিশিং দেখেন, এর প্রিন্টগুলো দেখেন, লেজার প্রিন্ট করা, হ্যাঁ, একদম মনের মতন। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কিন্তু এই কাপড়গুলো, প্যারাশুট কাপড়ের অক্ষয় ব্যাগ, আপনার নষ্ট হওয়ার কিছু নেই। এর হচ্ছে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, দুটো কালারই সুন্দর। এগুলোর প্রাইস আছে অনলি সিক্সটিন হান্ড্রেড, ষোলোশো টাকা করে পড়বে। যেটা নেবেন অনলি ষোলোশো টাকা। দেখার মতো ব্যাগ, অরিজিনাল বাইরের ব্যাগ। এসব জিনিস সবসময় অ্যাভেলেবল পাবেন না, এ ধরনের কালার প্রিন্ট অ্যাভেলেবল পাওয়া যায় না। অত পছন্দ হলে আপনারা নিয়ে নেবেন, পরে দেখা যাচ্ছে স্টক শেষ হওয়ার পরে অর্ডার করলে তখন তো আর মাল পাবেন না। নেক্সট আছে একটা আছে আর্টিফিশিয়াল লেদারের, এগুলো বাইরের ব্যাগ, এগুলোর ফিনিশিং দেখেন। এটা ব্যাগ মিনিমাম দুই তিন বছর ইউজ করবেন নিশ্চিন্তে, টু ইয়ার্স থেকে থ্রি ইয়ার্স ইউজ করা যাবে। এটাও কিন্তু বাইরে একটা চেম্বার আছে, খেয়াল করেন, বাইরে চেম্বার আছে। এর বেলগুলো কত সুন্দর ফিনিশিং, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, সামনের থেকে একটা চেম্বার আছে, এই একটা চেম্বার, হ্যাঁ, প্রত্যেকটা চেম্বারই সুন্দর। এগুলোর মধ্যে মডেল আছে, অনেকগুলো মডেল আছে। এই একটা মডেল আছে, এটা এটা সিম্পলের মধ্যে, খেয়াল করেন। এগুলো লুপগুলো দেখেন, লুপগুলো দেখলেই বোঝা যায়, হ্যাঁ, খুবই সফট লেদার, অনেক মানসম্মত জিনিস। তারপরে নেক্সটে আছে এই একটা মডেল আছে, কালার আছে, খেয়াল করেন, ফিনিশিং দেখেন, দেখার মতো জিনিস এবং ভালো লাগার মতো জিনিস। এই একটা মডেল আছে, প্রত্যেকটা মডেলই সুন্দর। আশা করি প্রত্যেকটা ব্যাগই আপনাদের পছন্দ হবে, কোনো কোনো ব্যাগে আপনি নিরাশ হবেন না। এখান থেকে যেগুলো নেন না কেন, লেদারের যেটা নেন না কেন, অনলি ফিফটিন হান্ড্রেড টাকা প্রাইস পড়বে, পনেরোশো টাকা। লেদারের ব্যাগগুলো নিলে অনলি পনেরোশো টাকা দাম পড়বে। এছাড়া প্রতিনিয়ত নতুন নতুন ব্যাগের কালেকশন আসে আমাদের। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে হবে। অ্যাড্রেস লিখে দেবেন, আর কিছু করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারেন, কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নাই, যেহেতু আমরা আগে টাকা নিই না, সো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা cash on home delivery charge একশো বিশ টাকা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।